কিছু বলতে চাই না, আমি সুস্থ হইতে চাই আগে। আমার সুস্থ হইতে হবে। আমি
যে মেয়ে আসুক, আমি জীবিত থাকার শর্তে কোনো মেয়ে সাকিবের সাথে সংসার করতে পারবো না। সবসময় বলছি, যত অপরাধ করো আমি মাফ করে দেবো, যদি আমার রেখে কখনো যদি বিয়ে করো কখনো আমি মাফ করবো না।
শিখা যা করছে মনে হয় ভালো কাজ করছে, কারণ যেগুলো পুরুষে মানে বউ রেখে পরকিয়া করে তাদের এরকম অবস্থায় হওয়া উচিত।
ওই শিকার মতো করে প্রত্যেকটা হাজব্যান্ডেরই কিন্তু এই অবস্থা হবে। সো আমি বলবো যে মহিলারা যদি রাগে পুরুষদেরকে বলবো একটু চুপ থাকবেন, না হলে কিন্তু আপনাদেরও এই অবস্থা হতে পারে।
আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি।
আসসালামু আলাইকুম। জুনিয়র সাকিব এবং তার স্ত্রী দুজনই অপরাধী, এমনটাই ধারণা করছেন অনেকেই। অন্যদিকে হঠাৎ একই বললেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকে আমি আপনাদের দুটি ভিডিওই প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ভিডিওগুলো দেখানোর আগে আমি আপনাদের একজন মেয়ের একটি বক্তব্য শোনাতে চাই।
ওই শিকার মতো করে প্রত্যেকটা হাজব্যান্ডেরই কিন্তু এই অবস্থা হবে। সো আমি বলবো যে মহিলারা যদি রাগে পুরুষদেরকে বলবো একটু চুপ থাকবেন, না হলে কিন্তু আপনাদেরও এই অবস্থা হতে পারে। আসলে এই বিষয়ে মিডিয়ার পার্সন হয় যেই হই সেটা বড় কথা না, মুখ্য হলো যে এই কাজটা করেছে, একটা মানুষের গুপ কেটে দেওয়া, এটা আসলে বিশাল মানে চরম একটা অপরাধ করেছে। আর একটা মহিলা, কারণ তার হয়তো সাইকো প্রবলেম আছে বা মেন্টাল প্রবলেম আছে, কারণ একটা নর্মাল সুস্থ ব্যক্তি কখনো এই কাজটা করে না। আসলে হাসিও পায় আবার দুঃখও পাচ্ছে, মানে সে কি আর কোনো জায়গা পায়নি কাটার, মানে এমন একটা জায়গা পেলো সেটাই কেটে দিতে হলো। আর নিশ্চয় অন্যায় করেছে ব্যক্তিটা, তার তো কোনো অন্যায় করেনি, সো তার উপর কেন সে আক্রমণ করেছে সেটা আসলে খুবই দুঃখজনক। তবে এটা আসলে খুবই খারাপ লাগলো শুনে। এটা এখনো কি সে বেঁচে আছে কিনা আমি জানি না। যাই হোক, এটা যেহেতু করেছে, আমি ওই মহিলার শাস্তি দাবি করছি। প্রশাসনকে বলছি যে এই মহিলাকে দ্রুত আইনের আওতায় নিয়ে তাকে তার শাস্তি।
এবং সে নাকি এই ভিডিও
অঙ্গ আবার টিকটকও করেছে, সো ফানি। আসলে এই তো বলেছি যে ওই মহিলা নর্মাল কোনো ব্যক্তি নয়, মানে আমি যতটুকু বুঝতে পেরেছি একটা নর্মাল মানুষ কখনো এই কাজটা করতে পারে না। এই প্রাণীটাকে অবশ্যই মানে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তাকে তাড়াতাড়ি হচ্ছে বা হাজতে নিয়ে যাক। আর এই ধরনের মহিলা আসলে সমাজের জন্য খুবই ভয়ঙ্কর। সো আমি প্রত্যেকটা মানুষকে বলবো এদের দেখে আসলে শিক্ষণীয় কিছু নয়, সবাই আসলে সাবধানে থাকুন আর এই ধরনের কাজ এড়িয়ে চলুন, এগুলো থেকে বিরত থাকুন। এই যে একজন মহিলা, এই যে এই মহিলা স্বামীর, আবার কিছু মহিলা আছে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য কাপড় চোপড় খুলতেছে, কত কি যে আমি দেখতেছি এই সোশ্যাল মিডিয়া।
হয়ে গেল।
আসলে মূলত বাচ্চাদের উপরে এফেক্টটা হবে। আজকাল বাচ্চারাও বেশিরভাগ দেখি মোবাইল ছাড়া চলতে পারে না, এগুলো যদি বাচ্চাদের সামনে আসে, আসলে সোশ্যাল মিডিয়া এখন শিক্ষণীয় কিছুই নাই। উল্টো সোশ্যাল মিডিয়াতে মানুষ আসলে যা দেখছে সবই দেখে আরো মানুষ কি হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে।
এইটা দেখে তো এখন তো যারা হাজব্যান্ড ওয়াইফ আছে, হাজব্যান্ড তো এখন ওয়াইফের কাছে যাবেই না।
না, সেটাই তো আসলে যে আবার কি না কি করে বসে, আসলে এটা ভয়ের বিষয় থাকে, তো স্বাভাবিক। আমি বলবো যে হচ্ছে কোনো ফ্যামিলিগতভাবে কিছু হলে নর্মালি সমাধান করেন, একজন রাগলে আরেকজন চুপ থাকেন। দুজন যদি একভাবে রেগে যান তাহলে ওই সংসার বা ও দুজনের মধ্যে কখনো ভালোবাসাটা থাকবে না। তখন এরকম করে এই শিখা না, ওই শিখার মতো করে প্রত্যেকটা হাজব্যান্ডেরই কিন্তু এই অবস্থা হবে। সো আমি বলবো যে মহিলারা যদি রাগে পুরুষদেরকে বলবো একটু চুপ থাকবেন, না হলে কিন্তু আপনাদেরও এই অবস্থা হতে পারে।
মানে এটা দিয়ে কি বোঝালো যাতে
এটা দিয়ে বোঝানো গেল যে হচ্ছে হয়তো তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব হয়েছে, কোনো কিছু হয়েছে, হুট করে এরকম একটা সাইকোর মতো কাজ তো কেউ করে না। তো আমি বলবো যে হাজব্যান্ড ওয়াইফ হোক, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হোক, ঝগড়া করলে একজন রাখবেন আরেকজন চুপ থাকবেন, না হলে কোথায় গিয়ে আক্রমণটা হয়।
এখন সে কিন্তু রাত্রে ঘুমের সময় ভালো আদর যত্ন করে সাইকে সকালবেলা এই কামটা করে ফেলছে।
এই তো
এখন একজন ওয়াইফের কাছে একটা ছেলে মানুষ কিভাবে যাবে? এখন তো কেউ যাওয়া সব তো বন্ধ হয়ে যাবে যাওয়া।
এই তো সেটাই বলছি। আমার আসলে কি বলার আছে, যদি এরকম কিছু হয়ে থাকে তো যাই হোক, আসলে সবার তো মেন্টালিটি এক না, বাই the way. তো সবাইকে বলবো সতর্ক থাকুন, ঝগড়াঝাটি কম করেন, বেশি ঝগড়া, একজন ঝগড়া করলে আরেকজন সাইলেন্ট থাকবেন, এতেই করে আপনাদের আসলে সংসার হোক যেটাই হোক সমাধানে যাবে। একজন যদি সাইলেন্ট হয় আরেকজন যদি উত্তেজিত হয় তাহলে এটা একটা সমাধানে যাবে, কিন্তু দুজন একসাথে হলে জুনিয়র সাকিবের মতোই প্রবলেম হবে।
শিখা যা করছে মনে হয় ভালো কাজ করছে, কারণ যেগুলো পুরুষে মানে বউ রেখে পরকিয়া করে তাদের এরকম অবস্থায় হওয়া উচিত। আর এই শিখার কাছ থেকে মানে যারা যারা হচ্ছে যাদের স্বামী পরকিয়া করে তাদের কাছ থেকে মানে এই শিখার কাছ থেকে আপনারা শিখেন, শিখাটা দরকার। কারণ পরকিয়া করবে, পরকিয়া কইরা বা হচ্ছে বেঁচে থাকতে পারবে, দরকার কি শিখার কাছ থেকে এগুলো পদ্ধতি শিখে নেন।
প্রত্যেকটা স্বামী স্ত্রী মজা করতেছে যে হ্যাঁ তুমি কি আবার আমাকে এরকম করবো নাকি, আবার অনেক আপুরাই ভাইয়াদেরকে বলতেছে যে এরকম করবা তাহলে কিন্তু আমিও শিকার মতো করে দেব। আমাদের আঙুলটাই যদি আলাদা হয়ে যায়, ওটা যদি আবার জোড়া লাগায়, ওটা কি সম্ভব? আগের মতো বোধ শক্তি ওটাতে থাকবে? কখনোই থাকবে না। শিখাকে দেখলেই ঘৃণা করতেছে। ওই যে কথায় আছে না, 2 টাকার ইয়া নয় 5 টাকার হেডাম দেখায়, এগুলা ওই টাকার হেডাম দেখে মানুষের লাইফ নষ্ট করা। আমার তো এখন সন্দেহ হচ্ছে যে আসলে কি ও মানুষ নাকি মানুষের বেশ ধরে আছে, আমার তো এটা মনে হচ্ছে। শিখার চেহারার ভিতরে দেখেন পুরো, আপনারা ফলো করে দেখেন যে বিন্দু পরিমাণ ওর চেহারার ভিতরে কোনো মায়া আছে কিনা। দেখলেই তো ডাইনি ডাইনি লাগে, আমার দেখলেই তো ভয় লাগে। ভালোবাসা বেঁচে থাকে বিশ্বাসের উপর ভিত্তি করে, ওর তো কোনো বিশ্বাসই ছিল না, ছিল শুধু সন্দেহ। আমার সামনে সাকিবকে অনেক অপমান করতেছে, হ্যাঁ বাসায় যে আলোয় এই করব সেই করব, আমার জীবনটাকে শেষ করে দিচ্ছে, এটা সে। যে মানুষটা আমার কাছে থাকতে চায় না, আমি তাকে কেন জোর করে ধরে রাখবো? হ্যাঁ বারবার চলে গেছে, এটা আমরা সবাই জানি, বারবার চলে গেছে। এই জিনিসটা আমার সাথে অনেকবার শেয়ার করছে সাকিব, ঠিক আছে, কিন্তু আমরা মান সম্মানের ভয়ে আমরা আগাতে পারি নাই, ওকে কোনো হেল্প করতে পারি নাই। ও অনেক সময় হেল্প চাইছে, আইনি হেল্প চাইছে, তারপরে আর্থিক অবস্থায় হেল্প চাইছে, মন চাইছে যে করি, দুইটা মন যেহেতু একত্র হচ্ছে না। আর ছেলেটা অনেক মানে কি বলবো যে একটা ফাঁদে পড়ে গেছিল, ঠিক আছে, বুঝতে পারছি, আমার সাথে সব শেয়ার করছে, কিন্তু করার কিছু ছিল না। যদি ওকে হেল্প করতাম তাহলে ভাবতো যে একটা কলঙ্ক ছিটাইতো এক কথায়, কারণ ও তো একটা নষ্টা মহিলা, কি বলবো, ও নারী জাতের কলঙ্ক। আমাদের লজ্জা করে যে একটা নারীর জন্য হাজারো নারীর কলঙ্ক আসতেছে, একটা নারীর জন্য আমরা পথে ঘাটে মানে কথা শুনি, এই কিছু কিছু নারীর জন্য। এদেরকে আমি মনে করি যে এদেরকে বাঁচার কোনো অধিকার নাই, ঠিক আছে, এদের বাঁচার কোনো অধিকার নাই। এদেরকে সমাজ, এদেরকে দেশবাসী কেন যে এদেরকে সঠিক বিচার করতেছে না আমি বুঝি না কিছু। দেশে কি আইন বলতে কিছু নেই? এই সমাজটারে ধ্বংস করতেছে এই ধরনের নষ্ট মহিলাগুলা। এই ধরনের নষ্ট মহিলার জন্য আমরা কোথাও গিয়ে শান্তি পাই না, ঠিক আছে। সমাজটাকে কি বলবো, ওর নাম যদি আমার মুখে কেউ শুনে সবাই মনে করে যে ওর মতো মনে হয় আমরা, না হলে ওর কথা কেন আমরা আলোচনা করব, ঠিক আছে, ওর কথা আমরা কেন আলোচনা করব? ওর নাম নিলে সবাই থুতু করে, ঠিক আছে। যেমন একবার আমার বাসায় গেছিল, ঠিক আছে, বাসায় আমি আবার আমার কয়েকটা ভিডিও টিকটকে ছাড়ছি, এরা প্রবাসীরা দেখে সবাই আমাকে জিজ্ঞেস করতেছে, কয় ভাবি দুনিয়াতে কোনো আর লোক নেই, এই লোককে আপনার ডাইনিংয়ে বসে খাওয়াইলেন? শিখাকে দেখলে ঘৃণা করতেছে, কারণ আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, যতটুকু দেখছি, সাকিব খুব ভালো একটা ছেলে, ও ফাঁদে পড়ে গেছিল। গরিব ঘরের ছেলে তো, ঢাকা শহরে আসছে, হয়তো বুঝতে পারে নাই কা প্রথম থেকে যে কোনো ফাঁদে ওকে ফালানো হয়েছে, ঠিক আছে, ফাঁদে পড়ে গেছে, সে ফাঁদ থেকে উঠতে পারে নাই, সে ফাঁদ থেকে উঠতে পারে নাই, ঠিক আছে, লাস্ট পর্যন্ত ওর লাইফ রিস্ক হয়ে গেল। তো আমি মনে করি এই ধরনের কাজ করা ঠিক না। আমার যদি কারোর সাথে কোনো সম্পর্ক থাকে, কোনো রিলেশন থাকে, বা আমার হাজবেন্ড হোক না কেন, আমি জোর করে তাকে কখনোই চাইবো না। আমি মনে করব যে আমি তাকে ভালোবাসি, সে যত দূরেই থাক না কেন সে যেন ভালো থাকে, সে যেন সুখে থাকে, এটা হচ্ছে প্রকৃত ভালোবাসা। ভালোবাসা এটা না যে আমি তাকে জোর করে ধরে রাখবো, পুলিশ নিয়ে গিয়ে ওকে ধরে আনবো, ওকে জেল খাটাবো, আবার ও টাকা পয়সা নেই জেল থেকে ছুটাতে পারবে না, আমি তাকে আবার যে কোনো শর্ত দিয়ে টাকা পয়সা দিয়ে ওকে লোভ দেখিয়ে আবার ছুটে আনবো। তো এগুলা ভালো না, এগুলাকে ভালোবাসা বলে না, ঠিক আছে, এগুলাকে বলে নষ্টামি।
আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি রোকেয়া হলে ছাত্রীরাও বলে তারা রাজাকার। তারা কি জানে ৭১ সালে ২৫শে মার্চ কি ঘটেছিল সেখানে? ৩০০ মেয়েকে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।